হ্যাঁ, শাবাশ। তোমারও পছন্দ করছে। হ্যাঁ, যাও তুমি গিয়া সুন্দরভাবে বাসরঘরটা সাজাও। হ্যাঁ, আর জামাইয়ের সঙ্গে অনেক বরযাত্রী আছে। হ্যাঁ, কিছু বিরিয়ানি সিরিয়ানি পাক করাও। হ্যাঁ, আপনারা সবাই বিরিয়ানি খেয়ে যাবেন, আর নাহলে দৌড়ানি খাইবেন। ঠিক আছে?
বলছো? হ্যাঁ, তবে শুরু করেন, শুরু করেন।
হ্যালো।
রাখেন, জামাই লাগতো না।
হ্যাঁ, আস্তে, আস্তে, আস্তে। বাচ্চা হাতে তো না। এলো মনে বৈরাগী। ও লাউয়ের আগা খাইলাম, গোবরা খাইলাম, লাউ দিয়ে বানালাম চোখ দুটি, সাধের লাউ বানাইলো মনে বৈরাগী, সাধের লাউ বানাইলো মনে বৈরাগী। কত রব আমি পথের দিকে চায়া রে। ওকে গাড়িয়াল ভাই, কত রব আমি পথের দিকে চায়া রে। সাবাস, সাবাস। নারী ধর্ম জুড়িয়া রে। ওকে গাড়িয়াল ভাই।
ঠিক আছে, এখন সমাপ্ত।
হ্যাঁ। সবার কাছে, হ্যাঁ, প্রথমবারের সালাম। এখানে এসে সমাপ্তি ঘোষণা।
চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় তা কৃষি ফলনের সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। অসময়ে কৃষককে খাজনা পরিশোধ করতে বাধ্য করা হতো।
বেলা দ্বিপ্রহর ধু বালু চর, ধূপেতে কলিজা ফাটে, তিয়াসে কাতর।
তিয়াসে কাতর, তিয়াসে কাতর, তিয়াসে কাতর।
আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। আসমান হইল টুটা টুটা, জমিন হইল কাদা, মেঘ রাজা ঘুমাইয়া রেছে, মেঘ দিব তোর কেডা। আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে,
আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
একসময় 1556 খ্রিস্টাব্দে জালালউদ্দিন মোহাম্মদ আকবর মোগল সাম্রাজ্যের শাসনভার গ্রহণ করলেন। জনদরদী শাসক মহামতি আকবর খাজনা আদায়ের সুবিধার্থে bangla পঞ্জিকা প্রচলন করলেন। প্রজাবান্ধব সম্রাট আকবরের নির্দেশে বিখ্যাত পণ্ডিত, রাজজ্যোতিষী ও সম্রাটের উপদেষ্টা আমির ফতেউল্লাহ সিরাজি সৌর সন এবং আরবি হিজরি সনের উপর ভিত্তি করে ঋতুভিত্তিক নতুন bangla সন প্রণয়ন করেন, যা পরিচিতি লাভ করে ফসলি সন এবং পরবর্তীতে বঙ্গাব্দ নামে। 1584 খ্রিস্টাব্দ থেকে bangla সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় 1556 খ্রিস্টাব্দ থেকে। সম্রাট আকবরের সময়কাল থেকেই পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন bangla চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করার বিধান ছিল। এরপর দিন
মাদল বাজাও, উৎসবের সাজ সাজাও, মায়ের কপালে টিপ দিয়ে যাও। ধামসা মাদল বাজাও, উৎসবেরই সাজ সাজাও, bangla মায়ের কপালে টিপ দিয়ে যাও। নতুন সাজে বুকের মাঝে bangla দিয়েছে ডাক। আজকে পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে bangla টুপি থাক। পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে bangla টুপি থাক।
পাখি এলো রে এলো রে বৈশাখী, নতুন গাছের শাখায় বসে গাইছে নতুন পাখি। উঠলো আমের বোল মনে লাগে দোল, হেই উঠলো আমের বোল মনে লাগে দোল। এলো রে এলো রে বৈশাখী, নতুন গাছের শাখায় বসে গাইছে নতুন পাখি। এলো রে এলো রে বৈশাখী।
জীবন রঙে ভরা ভক্তি তরঙ্গে অশ্রুধারা, সঙ্গ ছাড়া বাউল সেই সুর ধরেছে এক তারা। সঙ্গ ছাড়া বাউল সেই সুর ধরে।
বিসু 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 বিসু।
কে দিল তোমায় মেঘলা নয়ন, বাহিরে ঝরে অজস্র কোনো কাজেতে মন বসে না, দরজা খুলে বৃষ্টি নাও না দুহাত। শূন্যতা ছুঁয়ে ফেলে বৃষ্টি ছুঁয়ে, পূর্ণতা ফিরে পাবে সৃষ্টির মাঝে। কোনো কাজেতে মন বসে না, দরজা খুলে বৃষ্টি দাও না দুহাত।
বসে গাইছে নতুন পাখি।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, এক তারাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো আইলো।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা, বিদেশি সুগন্ধ।